তাফসির শুরু করার আগে আমরা দুটি গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা দুটি মাসআলা আলোচনা করে, দুটি বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করে এরপরে আমরা কোরআনে কারিমের তাফসিরে আসব ইনশাআল্লাহ। প্রথম যে বিষয়টি, সেই বিষয়টি হলো, কিছুদিন আগে আমরা একটি আলোচনার মধ্যে বলেছিলাম আমাদের দাওয়াতি মানহাজ, দায়ী ইলাল্লাহর সঠিক মানহাজ, এই মানহাজের আলোচনা করতে গিয়ে আমরা বলেছিলাম যে আমাদের আলোচনাগুলো আমরা উন্মুক্ত করে দিয়েছি, যে পৃথিবীর যে কোনো প্রান্তে, যে কোনো দেশে, যে কোনো জায়গায় আমাদের ভাইয়েরা আমাদের কোরআনে কারিমের তাফসির, আমাদের জুমার খুতবা, আমাদের আলোচনা, এগুলো দিয়ে তারা দাওয়াতি কাজ করতে পারবেন, সবার জন্য উন্মুক্ত। এজন্য আমরা এগুলাকে কোনো ফে চ্যানেল বানাই নেই, যে এটাকে সীমাবদ্ধ করি নেই, যে এটার মাধ্যমে টাকা উপার্জন করব, এটাও করি না। আমাদেরকে অনেকে পরামর্শ দিয়েছেন যে এটা যদি এই চ্যানেল করা হয় তো এখান থেকে অনেক টাকা পয়সা ইনকাম হবে, সেটা দিয়ে তাফসিরুল কোরআনের খরচ করা যাবে। তো আমরা বলছি যে এটার ভালো কথা, তাফসিরুল কোরআনের যদি ইনকাম হয় সেটাও তো দাওয়াতের কাজ, কিন্তু সেখানে এমন এমন বিজ্ঞাপন, এমন এমন বিষয় দেওয়া হবে যেগুলো তাফসিরের সাথে সামঞ্জস্যপূর্ণ না। সেখানে মহিলার ছবি দিয়ে বিজ্ঞাপন দেওয়া হবে, বিভিন্ন খারাপ পণ্যের বিজ্ঞাপন দেওয়া হবে, সেগুলো তো আর আমাদের নিয়ন্ত্রণে থাকবে না। তো তার থেকে আমরা এরকম দরকার নেই, আমরা আল্লাহর দ্বীনের জন্য, দাওয়াতের জন্য কাজ করি, বাস আমাদের ভাইরা এটাকে দাওয়াতের কাজে ব্যবহার করবেন। তো কোনো কোনো ভাই ওই দাওয়াতি কাজে ব্যবহার করতেছেন, আলহামদুলিল্লাহ, তাদের নিয়ত সহি, সব কিছু সহি, কিন্তু শিরোনাম দেওয়ার সময় একটু আক্রমণাত্মক শিরোনাম দিয়ে দেন। আমাদের আলোচনা প্রথম থেকে আজকে 12 বছরের আলোচনাগুলো বিশ্লেষণ করলে দেখবেন আমাদের আলোচনার আলাদা কিছু বৈশিষ্ট্য আছে। আমরা কারো উপরে কোনো আক্রমণাত্মক, কোনো দল, কোনো ব্যক্তি, কোনো গ্রুপ, কারো সাথে আমাদের শত্রুতাও নাই, একেবারে নির্দিষ্ট করে আমরা ওই গ্রুপের সাথে জড়িতও না। আমরা সবাইকে মহব্বত করি, সবাইকে ভালোবাসি। সেখানে আমরা আলোচনা করছি যে আমরা পাগড়িও পরি সব রকমের, আমরা সবুজ পাগড়িও পরি, কালো পাগড়িও পরি, সাদা পাগড়িও পরি। অর্থাৎ আমরা সবুজ পাগড়িওয়ালা ভাইদেরকেও মহব্বত করি, কালো পাগড়িওয়ালা ভাইদেরকেও মহব্বত করি, সাদা পাগড়িওয়ালা ভাইদেরকেও মহব্বত করি। বাংলাদেশে যত রকমের টুপি পরিধান করে আমরা সব রকমের টুপি পরি, পাঁচকল্লি টুপিও পরি, তারপর যত মানহাজের যত পদ্ধতির বাংলাদেশের টুপি আছে সব টুপি আমরা পরিধান করি। অর্থাৎ সব টুপিওয়ালা ভাইদেরকে আমরা মহব্বত করি। যত স্টাইলের পাঞ্জাবি আছে সব স্টাইলের পাঞ্জাবি পরি আমরা। আমরা ফুরফুরার স্টাইল, চরমোনাইর স্টাইল, তারপরে শর্ষিনার স্টাইল, তারপরে দেওবন্দি ওলামাদের স্টাইল, তাবলিগের ওলামাদের স্টাইল, যত পদ্ধতির পাঞ্জাবি আছে সব পরি আমরা। কারণ আমাদের সাথে কারো কোনো বিরোধ নাই। আমাদের দাওয়াতটা এত সুন্দর দাওয়াত, এটাকে বলা হয় আদ-দাওয়া আস-সালাফিয়্যা, সালফে সালেহিনের দাওয়াত। এটা এত সুন্দর দাওয়াত, কারোর সাথে কোনো বিরোধ নাই।
এটার বিরোধটা কার সাথে? শিরকের সাথে আর বেদাতের সাথে। এই দাওয়াতের বিরোধিতা হলো শিরকের বিরুদ্ধে, বেদাতের বিরুদ্ধে, কোনো ব্যক্তির বিরুদ্ধে না, কোনো দলের বিরুদ্ধে না, কোনো গ্রুপের বিরুদ্ধে না, কোনো পীর সাহেবের বিরুদ্ধে না, কোনো মাযহাবের বিরুদ্ধে না। আর আমরা পক্ষে কার? তাওহীদের পক্ষে, সুন্নতের পক্ষে। সুতরাং তাওহীদ সুন্নাহর পক্ষে তো বাংলাদেশে সব ওলামায়ে কেরাম। বাংলাদেশে এমন কোনো আলেম পাইবেন যিনি বলবেন যে আমি তাওহীদের পক্ষে নাই? এরকম আলেম বাংলাদেশে আছে? একজন আছে? একজনও নাই। তাহলে আমরা যে দাওয়াতের কাজ করি 100% ওলামায়ে কেরাম আমাদের পক্ষে, আমাদের বিরোধী কেউ নাই। তো এই সুন্দর দাওয়াতে সালাফিয়া, সালফে সালেহিনের মানহাজে দাওয়াত। তো এই জন্য আমরা অনুরোধ করেছি যে ভাইয়েরা, আমাদের এই সুন্দর দাওয়াতটাকে আপনারা শিরোনাম দেওয়ার সময় আক্রমণাত্মক শিরোনাম দিয়ে আমাদের মানহাজের বিপরীতে চলে যাচ্ছেন। আপনি লিখতেছেন ডক্টর ইমাম হোসাইনের দাঁত ভাঙ্গা জবাব। আমরা তো কোনো দাঁত ভাঙ্গা জবাব এই পর্যন্ত কোনোদিন দিই নাই। আমরা দাঁত ভাঙতে যাবো কেন আরেকজনের? উনি আমার ভাই, উনি একজন দায়ী আল্লাহ, ওনাদেরকে আমরা মহব্বত করি, ওনার দাঁত ভাঙবো কেন? দাঁত ভাঙ্গা কি মহব্বতের কাজ? তা আমরা দাঁত ভাঙতে যাবো কেন? আজ পর্যন্ত কারো দাঁত আমরা ভাঙি নেই। তা আপনি লিখে দিচ্ছেন দাঁত ভাঙ্গা জবাব, তা এটা আমাদের মানহাজের খেলাফ। আপনি লিখে দিচ্ছেন, আমরা বলছি যে এই 7টি কারণে একজন মানুষ হেদায়েত পায় না, সঠিক রাস্তা পায় না, যদি এই 7টা দোষ ত্রুটি থাকে। আপনি বড় বড় আলেমদের ছবি দিয়ে দিলেন, দিয়ে বললেন যে এইসব আলেমেরা কেন হেদায়েত পায় না দেখুন। এইসব আলেমেরা হেদায়েত পায় না আমরা বলছি? আমরা কি ওইসব আলেমের বিরুদ্ধে কিছু বলছি? আপনি নিজের থেকে ওইসব আলেমের ছবি লাগাই দিলেন। এখন ও সমস্ত ওলামা একরাম দেখলে বলবে যে দেখো এই হুজুর আমাদের বিরুদ্ধে, অথচ আমরা কিন্তু ওনাদের বিরুদ্ধে না। ওনারা এক একজন বিশাল বিশাল ময়দান, এক একটা সাগর, ওনাদের বিশাল খেদমত আছে দ্বীনের ব্যাপারে। আমরা কারো খেদমতকে ছোট করে দেখি না। প্রত্যেকের এই দেশের সমস্ত ওলামা একরামের খেদমত আছে এবং সকল ওলামা একরামের খেদমতেই আজকে আল্লাহর দিন ঠিকই আছে। দিনে যদি না থাকতো তো আপনি সহি বানাইতেন কোথা থেকে? দিনে নাই তা আপনি সহি আর গায়রে সহি বানাইবেন কোথা থেকে? আগে তো দিন থাকতে হবে। তো এই দিন ধরে রাখছে কারা? এই সমস্ত ওলামা একরামেরা তো ধরে রাখছে। আমরা এই সহি সহি যারা বলি তারা কইছিলাম আগে, তাদের অস্তিত্বই ছিল না। তো তাদের অবদানকে আমরা ছোট করে দেখবো কেন? তারাই এই দেশে আল্লাহর দিন ধরে রাখছেন। এই জন্য অনেক হাদিসের কিতাব দেখবেন, বিশাল হাদিসের কিতাব, কিন্তু অধিকাংশ হাদিস দইফ আর জাল। তা এখন এত বড় মুহাদ্দিস, ওনার হাদিসের কিতাবে দইফ আর জাল কেন? উনি ইচ্ছা করে দইফ আর জাল সংগ্রহ করেন নাই। উনি দেখছেন যে হাদিস দুনিয়া থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে, বড় বড় মুহাদ্দিসিন দুনিয়া থেকে চলে যাচ্ছেন। তখন তারা চিন্তা করছেন আগে হাদিস যা পাই সব এক জায়গায় সংগ্রহ করি, তারপরে আমাদের পরবর্তীতে ওলামা কেরাম আসবেন, তারা বেছে বেছে সহিগুলা রাখবেন, দইফগুলা জালগুলা বাদ দিবেন আস্তে আস্তে। তো তারা যদি হাদিস সংগ্রহ না করতেন তো সহি বাছাই হইতো কোথা থেকে?
মাঠে মাছ ধরতে গেছেন, আপনি বলতেছেন যে ভালো ভালো মাছ যেগুলো বাছি বাছি সেগুলো ধরবেন, তা আপনি সারাদিনে মিলে দুটো ধরতে পারবেন না। আগে যা পাইবেন, ময়লা আবর্জনা খড়কুটা যা পান সব ঢুকাইতে হইব। ঢুকাই পরে বাড়িতে আনি বাঁচবেন আস্তে আস্তে করে, যে এটা পুঁটি মাছ, এটা ট্যাংরা মাছ, এটা বোয়াল মাছ, এটা এই মাছ, বাড়িতে আনি বসে বসে বাঁচবেন। ওই মাঠে যদি ওখানে মাছ ধরতে গেছেন, ওখানে বাছাই শুরু করেন, তা আপনি বাছাই করতে মাছও পাইবেন না, কিছুই করতে পারবেন না। এই জন্য আমরা কোনো ওলামায়ে কেরামের অবদানকে অস্বীকার করি না, ছোট করে দেখি না। তো সুতরাং আপনি যদি এরকম আমাদের আলোচনার মধ্যে একজন ভালো বড় আলেম তার ছবি লাগাই দেন, এটা আমাদের মানহাজের খেলাফ কাজ করছেন। এই জন্য আমরা বলছি যে আপনারা এই ভিডিওগুলো দেওয়ার সময় আপনারা সুন্দর করে আমাদের মানহাজের আলোকে শিরোনাম দিবেন। তো সেখানে আমরা ওই কথা বলতে গিয়ে মাঝখানে একটা কথা বলছিলাম, ওইটা আমাদের আলোচনার বিষয়বস্তু না। আমরা বলছি যে <clears throat> আমরা কারো দাঁত ভাঙ্গা ভাঙ্গির মধ্যে নাই, বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত ভাঙছিল কিনা এই বিষয়টা নিয়েও কথাবার্তা আছে। এই কথাটা বলছি ওই আলোচনার মধ্যে। এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে যে ডক্টর মুফতি ইমাম হোসাইন যে হাদিস জাল করতে গিয়ে পাগড়াও জাল ইমাম হোসাইন, একজন ভাই সুন্দর করে ভিডিও দিয়ে দিছে যে আমরা যে জঘন্য কথা বলে ফেলছি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত ভাঙছে, আমরা দাঁত ভাঙার ব্যাপারে বলছি যে দাঁত ভাঙছে কিনা সন্দেহ আছে, দাঁত ভাঙছে কিনা কথাবার্তা আছে। সুতরাং এই বিষয়টি নিয়ে আমাদের অনেক ভাইয়েরাও, আমাদের অনেক ভাই আছে, ওনারা তো যাদের থেকে এলেম শিখেন তাদেরকে এক মিনিটে আবার গোমরা ফতোয়া দিতেও দেরি হয় না। নিজের ওস্তাজ যার থেকে তিনি এলেম শিখছেন, দিন শিখছেন, এক মিনিটে একটু তার সাথে না মিললে সাথে সাথে ওই শাইখের গোমরা ফতোয়া দিয়ে দেন। শাইখ যে কথাটা বলছে না বুঝে না শুনে তো বলে নাই, এটার পিছনে নিশ্চয়ই কোনো কিছু আলোচনা আছে, ওই জন্য কথাটা বলছে। এটা তো আপনাকে আগে বুঝতে হবে। তারপরে আপনি যেহেতু আপনার বুঝে আসে নাই, আপনি বুঝতে চেষ্টা করবেন, শাইখের সাথে আলাপ করবেন, কথা বলবেন যে এইরকম এরকম বিষয় যে আমরা হাদিসে দেখতেছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত ভাঙছে, অথচ আপনি বলছেন এই বিষয়ে দাঁত ভাঙার ব্যাপারে কথা আছে, এটা জানতে চাইবেন সুন্দরভাবে, এটা সিস্টেম আছে, সিস্টেম ওয়াইজ। আবার এই ফেসবুকে দিয়ে দিলেন যে লক্ষ লক্ষ মানুষের সামনে, ওইটা জানার পদ্ধতি না। তো এই জন্য এই বিষয়ে আমরা প্রথমে একটি আলোচনা সংক্ষিপ্তভাবে করবো ইনশাআল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত ভাঙ্গার ব্যাপারে দুই ধরনের হাদিস পাওয়া যায়। এক ধরনের হাদিসের ভাষ্য হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা দাঁতও ভাঙ্গে নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত দাঁতগুলো সুন্দর পরিপাটি গোছানো চাকচিক্যময় ছিল, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাসি দিতেন তখন মনে হতো যে মণিমুক্তা বাহির হচ্ছে। সুবহানাল্লাহ। এই ব্যাপারে কয়েকটা হাদিস শুনেন। জামে আত-তিরমিজি এবং তবারানির হাদিস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফলাজাস সানিতাইনে।
যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁতগুলো ছিল আফলাজুস সানিতাইনে। এই আফলাজুস সানিতাইনের ব্যাখ্যাটা আমরা একটু পরে দিচ্ছি। মানে আব্দুল্লাহ বিন আব্বাস বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁতগুলো ছিল আফলাজুস সানিতাইনে। আগে এটাই মনে রাখেন, এরপরে ব্যাখ্যা দিতেছে। আরেকটা হাদিস ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ দালাইলুন নবুওয়ার মধ্যে উল্লেখ করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটি বর্ণনা করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সে বেশি দেখছে দাঁত আর কে, আর দুনিয়ার কোনো মানুষ তার থেকে বেশি আর কেউ দেখেন নাই। দাঁতটা দেখছেন সবচেয়ে বেশি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি বলতেছেন কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফলাজা সানায়া আসনাবুহা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মোবারকগুলো ছিল আফলাজু সানায়া আসনাবুহা। আগের কথা এই কথা একই কথা, এটার দুইটার একসাথে আমরা ব্যাখ্যা দিব। ইমাম ওলামায়ে কেরাম মুহাদ্দিসিন কেরাম এখানে যে দুইটা হাদিস আসছে, আফলাজু সানায়া, ফয়জুল কাদির পঞ্চম খণ্ড 93 পৃষ্ঠা, এখানে ব্যাখ্যা আসছে ফামানা আফলাজু সানায়া আই বাঈদুন মা বাইনা সানায়া ওয়া রুবাইয়াত। সানায়া দাঁত বলা হয় সামনের যে দুইটা দাঁত, এই দুইটার নাম হলো সানায়া। উপরের দুইটাকে বলা হয় সানায়া উলিয়া, নিচের দুইটাকে বলা হয় সানায়া সুফলা। এই দুইটার পাশে এই পাশেরটা এই পাশেরটা, নিচের এই পাশেরটা এই পাশেরটা, এগুলোর নাম হলো রুবাইয়া। উপরের দুইটা রুবাইয়া উলিয়া, নিচের দুইটা রুবাইয়া সুফলা। দাঁতের নাম আছে, যে তাজবিদের মধ্যে দেখবেন যে দাঁতের নাম আছে, মাখরাজের জায়গায় সানায় উলিয়া, সানায় সুফলা, রুবাইয়া, এরকম নাম আছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মোবারকগুলো সানায়া আর রুবাইয়া দুইটার মাঝখানে একটু ফাঁক ছিল। এরকম সানায়া রুবাইয়ার মাঝখানে যদি ফাঁকা থাকে, এটা একটা সৌন্দর্যের প্রতীক। ওয়াহিয়া সিফাতুন জামিলা, এটা একটা সুন্দর দাঁতের বৈশিষ্ট্য। অর্থাৎ আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁতগুলোকে অনেক সুন্দর বানিয়েছেন, এই জন্য এখানে একটু ফাঁকা রাখছেন, এই ফাঁকাটা সৌন্দর্যের জন্য। সুবহানাল্লাহ। আরেকটি হাদিস শামাইলে তিরমিজির হাদিস, শামাইলে তিরমিজির 7 নম্বর হাদিসটা, হোসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মোবারকগুলো ছিল দলি আল ফামে মুফলাজাল আসনান দাকিক আল মাসরুবা। তিনটি বৈশিষ্ট্য বর্ণনা করছেন হাসান ইবনে আলী, হোসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখমণ্ডলটা ছিল দলি আল ফামে, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখমণ্ডলটা ছিল অত্যন্ত সৌন্দর্যের প্রতীক, পরিপূর্ণ। মানে দাঁত যদি পড়ে যায় মানুষের মুখের একটু সৌন্দর্য কমে যায়, দাঁত না থাকলে যখন বৃদ্ধ হয়ে যায় দাঁত পড়ে যায়। তো এই জন্য উনি বলছেন দলি আল ফামে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখমণ্ডল দাঁতে ভর্তি, সৌন্দর্যের প্রতীক। মুফলাজাল আসনান, মুফলাজাল আসনান মানে মোতাফাররিকুল আসনান বাঈদুন মা বাইনা সানায়া ওয়া রুবাইয়াত, ওই সানায়া উলিয়া রুবাইয়া উলিয়ার মাঝখানে একটু ফাঁকা ছিল, এটার নাম হলো মুফলাজাল আসনান। দাকিক আল মাসরুবাহ, এবং দাঁতগুলা সরু তীক্ষ্ণ, মনে হচ্ছে কেউ এগুলাকে সুন্দর করে পরিপাটি করে সাজাই রাখছেন। সুবহানাল্লাহ। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুস্কি হাসি দিতেন তখন একজন কবি বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুস্কি হাসিতে মনে হয়তো আকাশ থেকে বিদ্যুৎ চমক বের হচ্ছে। সুবহানাল্লাহ। এই যে হাদিসগুলো বললাম, এই হাদিসগুলোর ভাষ্য হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁতগুলো পরিপূর্ণ ছিল, একটা দাঁতও কমও ছিল না বেশিও ছিল না, এবং সুন্দর করে সাজানো গুছানো ছিল। সানায়া এবং রুবাইয়াতের মাঝখানে ফাঁকা ছিল।
এই হাদিসগুলো আমরা আলোচনা করলাম। এবার এর ব্যতিক্রম আরও কয়েকটা হাদিস আছে। সহিহ আল বুখারীর বাব হলো মা আসাবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল জারাহি ইয়াউমা উহুদ, উহুদের ময়দানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঘাত প্রাপ্ত হওয়ার ঘটনা সম্পর্কে। ইশতাদ্দা গাদাবুল্লাহি আলা কওমিন ফাআলু বিনাবিয়্যিহি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলতেছেন আল্লাহর গজব ওই কওমের উপরে বর্ষিত হোক, ফাআলু নাবিয়্যাহু, যে কওম তার নবীর সাথে এমন আচরণ করেছে। ইউশিরু ইলা রাবাইয়াতিহি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত করলেন রাবাইয়াতের দিকে। হাদিসে কিন্তু দাঁত বলা হয় না, রাবাইয়াত বলা হয়েছে। রাবাইয়াতের দিকে ইঙ্গিত করলেন। রাবাইয়াতের দুইটা অর্থ, একটা অর্থ হলো ওই দাঁতের নাম রাবাইয়াত, আর একটা হলো চার ভাগের এক ভাগকে রাবাইয়াত বলে। আরবা মানে চার, আর রাবাইয়াত মানে চার ভাগের এক ভাগ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা ফেটে গেছে এই ব্যাপারে অসংখ্য হাদিস আসছে। তো অনেক মুহাদ্দিসিন কেরাম ব্যাখ্যা দিচ্ছেন এই রাবাইয়াত মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা চার ভাগের এক ভাগ ফেটে গেছে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথার এই রাবাইয়াতের দিকে ইঙ্গিত করছেন যে যেই কওম তার নবীর মাথার চার ভাগের এক ভাগ ফাটাই দিতে পারে ওই কওমের উপরে আল্লাহর গজব বর্ষিত হবে। ইশতাদ্দা গাদাবুল্লাহি আলা রাজুলিন ইয়াকতুলুহু রাসূলুল্লাহি ফি সাবিলিল্লাহ, যুগে যুগে এমন অসংখ্য কওম ছিল যারা তাদের নবীদেরকে আল্লাহর রাস্তায় বের হওয়ার কারণে জিহাদের ময়দানে নবীদেরকে হত্যা করেছে, কতল করেছে। ওই কওমগুলার উপরেও আল্লাহর গজব বর্ষিত হোক যারা আল্লাহ নবীদেরকে হত্যা করেছে। তাহলে এই হাদিসের মধ্যে আমরা দেখি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাগুলো বলার সময় রাবাইয়াতের দিকে ইঙ্গিত করছেন। এই রাবাইয়াতের অনুবাদ করার সময় আমাদের বাংলায় যে অনুবাদগুলো পাবেন আপনার ইসলামিক ফাউন্ডেশন থেকে অন্যান্য হাদিসের যেসব জায়গা থেকে পাবলিশ হয়েছে, সেখানে রাবাইয়াত বলতে দাঁতের কথা বুঝেছেন, দাঁতের কথা লিখছেন। তো যখন স্বাভাবিকভাবে আমরা কেউ বাংলার মধ্যে দেখি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁতের দিকে ইঙ্গিত করছেন, তো হাদিসে তো দাঁতের কথা আছে, হাদিসে কিন্তু দাঁত বলা হয় না, হাদিসে বলা হয়েছে কি রাবাইয়াত। রাবাইয়াত মানে দাঁতও হয়, মাথার চার ভাগের এক ভাগও হয়। রাবাইয়াত দাঁতও হয়, মাথার চার ভাগের এক ভাগ হয়। ঠিক একইভাবে হাদিসটা সহিহ মুসলিমও আসছে, মুসনাদ ইমাম আহমদেও আসছে। ঠিক একইভাবে সহিহ মুসলিমে আরেকটা হাদিস আসছে, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাসারাত রাবাইয়াতুহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাবাইয়াত ভেঙে গেছে, রাবাইয়াত ফেটে গেছে। এখানেও ঠিক রাবাইয়াত, রাবাইয়াত বলতে মুহাদ্দিসিন ইকরাম দুইটা ব্যাখ্যা দিয়েছেন, হয় মাথার চার ভাগের এক ভাগ অথবা এই যে রাবাইয়াত দাঁত। তাহলে এই যে আমরা যে হাদিসগুলো পাইলাম এগুলোর মাধ্যমে বুঝতে পারি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত ভাঙছেন, এইটা ইঙ্গিত পাওয়া যায়, সরাসরি না আসলেও ইঙ্গিত কিন্তু এটা পাওয়া যাচ্ছে। তাহলে আগের হাদিসগুলোতে পাইলাম দাঁত পরিপূর্ণ, কিছু হয় নাই, পরের হাদিসে পাইলাম দাঁত ভাঙছে। এখন মুহাদ্দিসিন ইকরাম দুই হাদিসগুলো নিয়ে গবেষণা করছেন, গবেষণা করে একদল মুহাদ্দিসিন ইকরাম বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত একটাও ভাঙে নাই, বরং এখানে যে রাবাইয়াত, এই রাবাইয়াত হলো মাথার চার ভাগের এক ভাগ ফেটে গেছে। ফেটে যখন রক্ত পুরো শরীরে পড়তেছিল তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রথমে কাপড় দিয়ে চেপে ধরছিলেন, রক্ত বন্ধ হয় না। তারপরে একজন বুদ্ধি দিল যে ছাঁটাই, খেজুরের ছাঁটাইকে আগুনে জ্বালাই, ওইটার ছাই দিয়ে চেপে ধরেন মাথার মধ্যে, তো তখন চেপে ধরছেন, তারপরে রক্ত বন্ধ হয়েছে। এই ব্যাপারে একটা দুটা না, অসংখ্য হাদিস আসছে। এজন্য একদল মুহাদ্দিসিন কেরাম বলছেন এখানে রাবাইয়াত বলতে মাথার চার ভাগের এক ভাগ ফেটে গেছে, দাঁত না। তারা রাবাইয়াতের ব্যাখ্যা দিচ্ছেন যে মাথার চার ভাগের এক ভাগ, আর এই হাদিসগুলোকে দলিল দিচ্ছেন যে এই হাদিসগুলোর আলোকে এটাই বোঝা যায়। আবার অনেক মুহাদ্দিসিন কেরাম বলছেন না, যারা প্রথম দিকের এই হাদিসগুলো বর্ণনা করছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা দাঁতও ভাঙে নাই, পরিপাটি ছিল, সুন্দর ছিল, তখন হাসতেন, তখন মণিমুক্তা বের হইতো, এটা ওহুদের যুদ্ধের আগে। ওহুদের যুদ্ধ কত হিজরিতে? তৃতীয় হিজরিতে। তো তৃতীয় হিজরির আগের হাদিস, আর দাঁত ভাঙছে তো তৃতীয় হিজরিতে। তাহলে ওই পরের হাদিস যেগুলো, এগুলো তৃতীয় হিজরির সময়ের পরের হাদিস, তৃতীয় হিজরির পরে, আর আগেরগুলো তৃতীয় হিজরির আগে। এজন্য অনেক মুহাদ্দিসিন কেরাম বলছেন যে দাঁত ভাঙছে এটা সঠিক। এখন দুইটা মতের মধ্যে আমরা মনে করি দ্বিতীয় মতটাই বেশি সহি, এবং আমরা সবসময় ওলামায়ে মদিনাকে ফলো করি। আমরা অনুসরণ করি কাদেরকে? আমরা সকল ওলামায়ে কেরামকে মহব্বত করি, কিন্তু অনুসরণ করি ওলামায়ে মদিনাকে। কারণ কি? এর আগে আমরা অনেকবার ব্যাখ্যা করছি। ক্যাটস অ্যান্ড ডগস অর্থ কি? ক্যাটস অ্যান্ড ডগ অর্থ, ওরে আল্লাহ, সবাই তো ইংরেজিও জানে। ক্যাটস অ্যান্ড ডগ মানে বিড়াল আর কুকুরে না, কি বলেন? ক্যাটস মানে বিড়াল, ডগ মানে কুকুর। তা আপনারা পাইলেন কই এটা মুসলধারে? যে এটা যারা ইংরেজি ভাষাভাষী, যারা এই ভাষার অধিকারী, তারা আমাদেরকে শিখাইছেন যে না, ক্যাটস মানে বিড়াল, ডগ মানে কুকুর, ঠিক আছে, কিন্তু দুইটা যখন একসাথে আসবো তখন কুকুর আর বিড়াল অর্থ হবে না, এটার অর্থ হবে মুসলধারে। তা এটা যদি বাঙালি আমরা অর্থ করতাম তাহলে করতাম বিড়াল আর কুকুরের বৃষ্টি হইতেছে, কিন্তু ওনারা অর্থ করে বুঝাই দিছে যে না, এটা কুকুর আর বিড়াল না, এটা কি মুসলধারে বৃষ্টি। আমরা যদি আমড়া কাঠের ঢেকি অর্থ করতাম তাহলে কি অর্থ করতাম? যদি অবাঙালি কেউ অর্থ করে বলবে যে বাংলাদেশে মনে হয় আমড়া গাছ দিয়ে ঢেকি বানায়, এই দেশে কিন্তু কেউ আমড়া গাছ দিয়ে ঢেকি বানায় না। আমরা তাদেরকে শিখাই দিছি না আমড়া কাঠের ঢেকি মানে আসলে আমড়া কাঠ দিয়ে আমরা ঢেকি বানাই না, এটারও তো অপদার্থ। এইরকম প্রত্যেক ভাষার বাগধারা আছে, অনেক এক কথায় প্রকাশ আছে, অনেক কিছু আছে। ঠিক আরবি ভাষাও এরকম শত শত হাজার হাজার আছে। এগুলো শিখতে হবে কাদের থেকে? ওলামায়ে মদিনার থেকে। ওলামায়ে মদিনার কাছে যাইতে হবে। এজন্য যুগে যুগে সালফে সালেহিনেরা সব কিছু শিখার জন্য মদিনা যাইতেন, মদিনার সাথে মিলাইতেন। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি ছয়ের ওজনটা ছটা কেমন হবে এটা কার সাথে মিলাইতে গেছেন? মদিনার সাথে। তাহলে আমরা ওলামায়ে মদিনারা এই ব্যাপারে কি বলছেন এটা ফলো করব। তো ওলামায়ে মদিনা বলছেন যে দুইটা মতের মধ্যে এই মতটাই বেশি সহি, যে এই আগের হাদিসগুলো দাঁত ভাঙ্গার আগে, পরের হাদিসগুলো দাঁত ভাঙ্গার পরে, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁত ভাঙছেন এই কথাটাই সবচেয়ে বেশি সহি। তবে ভাঙ্গে নাই এই ব্যাপারে তো কথা আছে।
একেবারে 100% যে ভাঙছেই এরকম তো সরাসরি দলিল নেই। তাহলে কেউ যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত ভাঙে নাই বলে, তাহলে কি সে গুনাহগার হবে? আর এটা তো আকীদার অংশ না। আকীদার অংশ হইলে এরকম অস্পষ্টতা থাকতো না, একেবারে কোরআনের আয়াত নাজিল করে আল্লাহ বলে দিতেন যে আমার নবীর দুইটা দাঁত ভাঙছে, কোরআনের আয়াত এসে যেত, অথবা অসংখ্য সহিহ হাদিস আসতো। এই জন্য দেখেন আকীদার কোনো কিতাবে কিন্তু এই আলোচনা নাই, যত আকীদার কিতাব আছে। তাহলে বোঝা যায় এটা আকীদার কোনো অংশ নয়, এটা একতলাফি বিষয়, ব্যাখ্যার বিষয়। ব্যাখ্যার বিষয়, একতলাফি বিষয় কোনোদিন আকীদার অংশ হয় না। তাহলে এই বিষয়টা কি ক্লিয়ার হয়েছে? হ্যাঁ। আমাদের একজন মুহিব্বিন আছে, সারা দেশ বিদেশে আমাদের অনেক মুহিব্বিন আছে আলহামদুলিল্লাহ, শত শত হাজার হাজার মুহিব্বিন আছে। আমাদের একজন বিশিষ্ট মুহিব্বিন আছেন, খুব মহব্বত করেন আমাদেরকে, উনি থাকেন লন্ডনে, ওনার নাম হলো মাওলানা আইনুল হুদা ফুলতলি। খুব মহব্বত করেন আমাদেরকে, এমনকি আমাদের একটা তাফসির, একটা আলোচনা বাদ দেন না, উনি শুনেন না, লাইন বাই লাইন শুনেন। আলহামদুলিল্লাহ, এটা ভালো দিক না আমাদের? হ্যাঁ, উনি আমাদেরকে মহব্বত করেন এবং আমাদেরকে মূল্যায়ন করেন বলেই তো উনি আমাদের এগুলো এত কষ্ট করে, ওনার এত ব্যস্ততার মধ্যেও উনি কিন্তু লাইন বাই লাইন শুনেন, শুনে উনি আমাদের ভুল ত্রুটি ধরাই দেন। ভুল ত্রুটি ধরাই দিলে আমরা অনেক খুশি। যিনি আমার ভুল ধরাই দেন আমি মনে করি উনি আমার সবচেয়ে বেশি শুভাকাঙ্ক্ষী, কারণ ধরাই না দিলে আমি ভুলের মধ্যে তো থাকবো, আমি কি ফেরেশতা, আমার ভুল নাই? আগা গোড়ায় ভুল, আমাদের জিন্দিগিটাই তো ভুলের মধ্যে। ভুল করব যখন জানতে পারবো যে এটা ঠিক, এটা সহি, বাস আগেরটা বাদ, সহিটাই মেনে নিব। এটাই হলো সালফে সালেহিনের মানহাজ। তো ভুলের উপরে টিকে থাকা, যে না যেটা করছি এটাই ঠিক, এটা হলো অহংকার, এটা হলো কিবির। যখনই আমরা বুঝতে পারবো এটা ভুল, সাথে সাথে এটা মেনে নিব, তওবা করবো, ইস্তেগফার করবো, এটা ভুল, আমরা সাথে সাথে সহির দিকে ফিরে আসবো যখনই সহিটা পাবো। সুতরাং আমাদের কোনো মুহিব্বিন আমাদেরকে ভুল ধরা দিলে আমাদের কাছে খুব খুশি লাগে যে উনি আসলেই অরিজিনাল মুহিব্বিন। কিন্তু ভুল ধরা দেওয়ার কিছু শরীরী পদ্ধতি আছে, ওই পদ্ধতি দিয়ে ধরাই দিতে হবে। যদি ওই পদ্ধতির বাহিরে যান তাহলে আপনি ভুল ধরাই দিতে যাই গুনাহগার হবেন। আল মুমিনু মিরআতুল মুমিনে, এক মুমিন আরেক মুমিনের আয়না স্বরূপ। সুতরাং আয়নার অনেকগুলো বৈশিষ্ট্য আছে, এই বৈশিষ্ট্যগুলো যিনি ভুল ধরাই দিবেন ওনার মধ্যে থাকতে হবে। আয়নার বৈশিষ্ট্য কি? আয়নার সামনে যখন আসবে আয়না আপনাকে সব দেখাই দিবে, আয়না থেকে সরে যাবেন আর কিচ্ছু দেখাবে না। যতক্ষণ আয়নার সামনে থাকবেন ততক্ষণ দেখাবে, আয়না থেকে এদিক ওদিক চলে যাবেন আয়না আর কিছু দেখাবে না। দ্বিতীয় বৈশিষ্ট্য হলো আয়নার মধ্যে যখন দেখবেন আপনি আপনার এখানে কয়টা দাগ আছে, কয়টা ব্রণ আছে, কি আছে, একটা বেশিও দেখাবে না, একটা কমও দেখাবে না, ঠিক যেই কয়টা আছে এই কয়টাই দেখাবে। এটা আয়নার বৈশিষ্ট্য। আরেকটা বৈশিষ্ট্য হলো একই আয়নার সামনে 50 জন লোক আসবে, আগের জনের দোষ ত্রুটি পরের জনকে বলবে না, পরের জনেরটা আরেকজনকে বলবে না, সে কিন্তু সবারগুলো গোপন করে রাখছে। একই আয়না 50 জনে দেখেন, একজনেরটা আরেকজনকে আয়না বলবে না। এরকম আয়নার ভিতরে অনেকগুলো বৈশিষ্ট্য আছে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল মুমিনু মিরআতুল মুমিনে। কিন্তু আমাদের এই সম্মানিত মুহিব্বিন ভাই, উনি আমাদের ভুল ত্রুটি ধরে দেন, সংশোধন করেন, আমরা ওনাকে স্বাগত জানাই, ওনার জন্য দোয়া করি, কিন্তু ওনার পদ্ধতিটা ঠিক না।
উনি যেই পদ্ধতিতে দেন এই পদ্ধতির মধ্যে কিছুটা গলত আছে। এক নম্বর গলত হলো আমাদের সালফে সালেহিনদের মানহাজ, রিসার্চ মেথোডোলজির পদ্ধতি। উনি পিএইচডি করেছেন কিনা আমি জানি না, নামের সাথে ডক্টর নাই। তো পিএইচডি করতে গেলে প্রথমে একটা সাবজেক্ট পড়ানো হয় রিসার্চ মেথোডোলজি, মানাহিজুল বাহাস, গবেষণা পদ্ধতি। গবেষণা পদ্ধতির একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো কারো বক্তব্য কোট করতে হলে তার আগের অংশ পরের অংশ সহ দিতে হবে। মাঝখানের একটা অংশ কোট করে আপনি মানুষকে বিভ্রান্ত করা যাবে না, কারণ ওনার আগে কি বলছে পরে কি বলছে এটা দেখতে হবে। কেন এই কথাটা বলছেন, কোন প্রসঙ্গে বলছেন। আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ, হে ঈমানদারগণ নামাজের ধারে কাছেও যাইও না। আয়াত আছে না? আপনি এই অংশ কোট করে দিয়ে দিলেন, দেখো আমি নামাজ পড়ি না কি হয়েছে, আল্লাহ মানা করছে এই জন্য পড়ি না। আপনি পাশে দলিলও দিতে পারেন, অমুক সূরা এত নম্বর আয়াত আল কোরআন, আপনার দলিল কিন্তু সহি, কিন্তু আয়াতের তো পরে আরো কিছু আছে। লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, কখন নামাজের ধারে কাছে যাবে না, যখন নেশাগ্রস্ত অবস্থায় থাকবা। তাহলে ওই নেশাগ্রস্ত অবস্থার কথা বাদ দিয়ে আমি যদি আগের অংশ কোট করি, এটা রিসার্চ মেথোডোলজির মানাহিজুল বাহাসের খেলাফ। এখন আমাদের এই সম্মানিত ভাই যখন আমাদের নামে ভিডিও ছাড়েন, তখন এইরকম মাঝখান দিয়ে হুট করে একটা অংশ কোট করে, আগেরটাও নাই পরেরটাও নাই, মাঝখান দিয়ে একটু। এটা ভুল সংশোধনের পদ্ধতি না, এটা মানুষের মান সম্মান নষ্ট করা, একজনকে হেয় করা, একজনের সুনাম নষ্ট করা, একজনের প্রতি প্রতিহিংসা করা, এবং এক মুমিন আরেক মুমিনের কাছে তার সম্মান আমানত, এই সম্মান নষ্ট করা কবিরা গুনাহ, হারাম। এবং এটা আপনি দুনিয়াতে যদিও পার পেয়ে যাচ্ছেন, কিন্তু কিয়ামতের ময়দানে আমার কাছে আসতেই হবে আপনাকে। দুনিয়াতে হয়তো আসলেন না কোনোদিন মাপ চাওয়ার জন্য, কিয়ামতের ময়দানে হলেও আসতে হবে, কারণ আপনি আমার মান সম্মান নষ্ট করছেন, আমার বিরুদ্ধে আপনি ওইভাবে ফেসবুকে ইউটিউবে আপনি দিয়ে দিয়েছেন, মাঝখানে একটা অংশ কোট করে আপনি দুনিয়া থেকে চলে যাবেন, আমিও চলে যাব, হাজার হাজার মানুষ কিয়ামত পর্যন্ত লক্ষ লক্ষ মানুষ দেখবে যে দেখে দেখে যত মানুষ আমার ব্যাপারে বিরূপ ধারণা পোষণ করবে, সমস্ত মানুষের কবিরা গুনাহ হারাম আপনার আমলনামায় যোগ হতে থাকবে। এটা গুনাহে জারিয়ার কাজ, এটা কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। এটা অনেক কঠিন জিনিস। আর আমি আর আপনি তো এক দেশের মানুষ, বাংলাদেশের মানুষ, হয়তো আপনি একটু বড় শহরে থাকেন, আমরা একটু ছোট শহরে থাকি, আমরা ঢাকা শহরে থাকি, আপনি একটু লন্ডন শহরে থাকেন। তো আমাদের সাথে কি কোনোদিন আপনার দেখা হবে না? দেখা হইলে আপনি আমাদেরকে এগুলো দেখাইতে পারেন যে ভাই আপনি এই কথাগুলো বলছেন, এগুলো তো কোরআন সুন্নাহর দৃষ্টিতে ঠিক না। বা আপনি আমাদের ইনবক্সে মেসেজ পাঠাতে পারেন যে ভাই আপনার এই কথাগুলো কোরআন সুন্নাহর সাথে মিলে না। তাহলে প্রথম কথা হলো মাঝখান দিয়ে একটু অংশ দিয়ে কোট করে দেওয়া, এটা গবেষণা পদ্ধতির খেলাফ, এটা মানুষের সংশোধনের পদ্ধতি না। দ্বিতীয় পদ্ধতি হলো সংশোধনের পদ্ধতি হবে ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে হবে, তার সাথে কথা বলতে হবে। আমি যদি তার প্রকৃতই আমি তার সংশোধন করতে চাই, আর আমি তার সাথে যোগাযোগও বললাম না, কথাও বললাম না, কিছু করলাম না, হুট করে পাইছি আর সাথে সাথে ভিডিও দিয়ে দিলাম ইউটিউবে ফেসবুকে, এটা সংশোধনের পদ্ধতি না, এটা বড় গলত, হারাম কাজ। এবং আপনি তাওবা করতে গেলে তাওবার একটা অংশ বান্দার হক নষ্ট করলে বান্দা থেকে মাপ নিতে হয়। আপনি যখন তাওবা করবেন মৃত্যুর আগে আপনি আমার থেকে মাপ নিতে হবে।
তো আমিও তো আপনার অনেক কিছু নোট করে রাখছি যেগুলো আমরা ভিডিও ছাড়ি নাই। আমরা আজ পর্যন্ত ওনার নামে কোনো ভিডিও ছাড়ছি? একটা ভিডিও ছাড়ি নাই, কিন্তু ওনার অনেক কিছু আমার কাছে নোট করা আছে। উনি একটা বক্তৃতায় বলতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার সরাসরি কানেকশান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে অনুমতি দিলে উনি যান, অনুমতি না দিলে যান না। উনি বলতেছেন আমি কয়েকবার আসতে চাইছি, আল্লাহ রসুল বলছে অনুমতি নাই, অনুমতি নাই, অনুমতি নাই। এবারে আমি আসছি, আল্লাহ রসুল মদিনা থেকে বলছে যাও এবার অনুমতি আছে। তা আমরা কি কিছু বলছি ওনাকে? আমরা কোনো ভিডিও দিছি? এটা ওনার আলোচনা আছে ইউটিউবে, হ্যাঁ, এটার আগে পরে সব পুরাটা আলোচনা আমি শুনছি। এইরকম আরো অনেকগুলো জিনিস ওনার আমার কাছে নোট করা আছে। আমি তো এগুলা কোনো ভিডিও ছাড়ি নাই, কথাও বলি নাই। ওনার সাথে কোনোদিন সরাসরি দেখা হইলে দেখা হবে না কেন? আমরা এক দেশের মানুষ, দেখা হবে না? যে কোনো জায়গায় ইনশাল্লাহ দেখা হবে। তো দেখা হইলে আমি ওনাকে দেখাবো যে ভাই আপনার এই কথাগুলোর সাথে আমি একমত হতে পারি নাই, কিন্তু আমি ওনার মান সম্মান নষ্ট করতে যাবো কেন? ওনারও তো দিনই ক্ষেত্রে অনেক অবদান আছে, উনি অসংখ্য মানুষকে দিনমুখী করতেছেন, আল্লাহ সন্তুষ্টির জন্য কাজ করতেছেন। ওনার লক্ষ্য উদ্দেশ্যতা, আমারও লক্ষ্য উদ্দেশ্যতা, দুইজনে একই রাস্তার পথিক। তা একজন আরেকজনের গরু আর ছাগল বানাবো কেন? শেষে দুইজনে গরু ছাগলের খাবার খাইয়ে মরতে হবে, মানুষের খাবার আর জুটবে না। এই জন্য আমরা ওনার মান সম্মান কোনোদিনও নষ্ট করব না। আল্লাহ ওনাকে আরও বড় করুন, আরও এলেম দান করুন, ওনার হায়াত আল্লাহ আরও বাড়াই দিন। কিন্তু ওনাকে অনুরোধ করবো যে আপনি সালফে সালেহিনের মানহাজে আমাদের সমালোচনা করেন, আমরা খুশি। আমাদের ভুল ধরাই দিবেন, আমরা সংশোধনের জন্য প্রস্তুত আছি, কারণ আমরা ভুলের ঊর্ধ্বে আমরা মনে করি না। কিন্তু আমাদের মান সম্মান নষ্ট করে ফেসবুকে ইউটিউবে আমাদের নামে ভিডিও দিবেন, ধরা পড়লেও জাল ইমাম হোসাইন, এটা অবশ্যই কবিরা গুনাহ, অবশ্যই হারাম, এবং আমাদের মান সম্মান নষ্ট করতেছেন। এটা আপনি আমাদের থেকে মাপ নিতে হবে, না আল্লাহ পাক আপনাকে মাফ করবে না। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন।